আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। তিন ধারা এসে এ সংসারে মিশে, তিন ধারা এসে এ সংসারে মিশে, নিরামিষি খেয়ে খেয়ে হলাম জব্দ, হচ্ছি জব্দ, হলাম জব্দ। আমরা তিন ভাই হিরে মানিক মুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত, এ সংসারে আছি সবাই যুক্ত। দাদা, আমরা তিন ভাই হিরে মানিক আর মুক্ত, আমরা তিন ভাই তিনটে বোর কাছে হয়ে আছি তে তো বিরক্ত। দাদা, ভাই ভাই মিল তো তোমাদের আছে, তবে আমাদের ভাই ভাইয়ের মিলটা কার বলে তোমরা শুধু দেখে যাও।
বর্দা, ও বর্দা, আগুনটা দাও, বিড়িটা ধরাই।
এই আমার ছোট ভাই মুক্ত, এ এত আনহুটকো।
আগুনটা দাও, বিড়িটা ধরাই।
আমি কি বলি শোন, বয়স তোর অনেক কম, তাহলে বিড়িটা আমার কাছে আমি জ্বালিয়ে দিচ্ছি।
হ্যাঁ। বর্দা জীবনে বিড়ি কিনে খাবে না বর্দা?
ভাই অতি কষ্টে কেনাটা বন্ধ করেছি, কিন্তু খাওয়াটা ছাড়তে পারিনি রে ভাই।
ভালো লাইন ধরেছে।
হ্যাঁ ভাই ভাই মিলটা খালি কার বলে দেখে যাও।
হ্যাঁ, এই বর্দা যে কথা বলছিলাম, তোমার বৌমারা কি শুরু করেছে বলো দেন?
বলো। কেন
যেভাবে বারের পর বার, বারের পর বার, বারের পর বার শুরু করেছে, এ তো শরীর শেষ হয়ে যাওয়ার কল হয়ে গেছে।
বিড়িটা ধর। আমি কি বলি শোন, মাথা গরম করিনি, বৌমারা যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
দেখ বাবা, তুমি জানো 2 কেজি ইলিশ মাছ নিয়ে এসে ফ্রিজে রেখে দিতে হয়েছে।
দাদা চিন্তা করতে পারবে, বাড়ি গোটা নিরামিষ খাওয়াচ্ছে, ওনাকে 2 কিলো ইলিশ মাছ এনেছে।
তা মানুষ কি 6 মাস কন্টিনিউ নিরামিষ খাবে?
ঠাকুর দেবতা হেঁকাতি করিনি ভাই, তোর ভালো হবে না।
তেমনি দিচ্ছি
কি বৌমা শাড়ি কিনে দিয়েছিস?
না, দু ঘা ঝেড়ে দিচ্ছি।
তুই যেমন হেঁকাতে আর মেজোটা তেমন হেঁকাতে। আমি বলছি তুই আর আমি এখানে বসে গল্প করছি, কিন্তু আমাদের মেজো ভাই মানিক সে কোথায় গেল বলতো?
হ্যাঁ,
টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য। টিপে টিপে খৈনি মলি, টিপে টিপে খৈনি মলি, লোকে বলে জঘন্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য, এতে চুন লাগবে সামান্য। বর্দা, তোর কাছে চুন হবে? চুন?
এই আমার মেজো ভাই মানিক যদি 7 দিনে সপ্তাহ হয়, 6 দিন চুন চেয়ে খায়। তাই বলছি ওই খৈনিগুলো তো চুনটা ফি দেয়, তা সেটাও গুছিয়ে রাখিনি।
আগামীকাল রাতে চুন খুন হয়েছে।
কি হয়েছে?
চুন খুন হয়েছে। সবে ভাতকে উঠে এসে খৈনিটা খাবো কি, আর তোমার মেজো বৌমা বুঝতে পারলো কি হলো, খৈনির ডিব্বাটা নিয়ে জানলার ভিতর থেকে পুকুরে ফেলে দেবে না। চুন খুন।
ভাই আমি কি বলি শোন, তুই হয়তো মেজো বৌমা চিনি না, মেজো বৌমা হচ্ছে ডাকাত বংশের মেয়ে, কোন দিনের ভিতরে জানলার ফাঁক দিয়ে পুকুরে ছুঁড়ে ফেলে দিয়েছে।
না রে বাবা।
মেয়েদা এক কাজ কর, খৈনি তো সবসময় চুন দিয়ে খাস,
বল।
হ্যাঁ,
একদিন মুঠোখানে নুন দিয়ে খেয়ে দেখ ভাল লাগবে।
কি এত আনকাজের কথাবার্তা কথা শিখেছে বল কি?
এ তো হেঁকাতে তো।
এ বিরাট হেঁকাতে। আমি বলছি বর্দা, যে কথা বলছিলাম, তিনটে বউ কি আরম্ভ করছে বলো?
হ্যাঁ, কেন
যদি এরা সপ্তাহে সপ্তাহ বারবত করে তা আমরা তো নিরামিষ খেয়ে সিদ্ধ হয়ে যাবো।
ভাই? তিনটে বউ যেটা করছে আমাদের তিন ভাইয়ের ভালোর জন্যই করছে।
মোটে নয়, বড় বৌদি আজীবন বারবত করে জানি, হঠাৎ করে এই মেজ বউ আর ছোট বউ বারবতরা ধরলো কেন?
হ্যাঁ, কেন বলতো?
দাদা 2 কেজি খাসির মাংস নিয়ে বাড়ি ঢুকিছি, কুকুর ওইভাবে তাড়ায় না যে আমাকে তাড়িয়ে বাস্তা থেকে বার করে দিল।
আচ্ছা আচ্ছা, কুকুরের মতো বের করে দিয়েছে।
হ্যাঁ, আর একটা দুঃখের কথা বলি, আমি কলগেট ব্রাশ নিয়ে গিয়ে সামনের ঘাটে বসে বসে দাঁত মারছি, কাতলা মাছ বুলকে উঠে টিটকারি মারছে, বলে আমাদের খাবি নি।
আচ্ছা ভাই, তোর কাছে হাত জুড়ে করেছে, ও মাছটা খায়নিস, ওটা মুক্তোর মানসিকের মাছ।
আচ্ছা বলছি বর্দা, ও ইলি মাছ এনেছে, আমি খাসির মাংস ফেলে দিইনি কিন্তু, সব ফ্রিজের মধ্যে আছে, ওই দুটো বার করে নিয়ে অন্য কোনো জায়গায় ফিস্টি করলে হয় না।
হুম, আচ্ছা, হ্যাঁ, তাহলে তাই ওই তো আমার জিভে জল এনে দিলি। তোরা হয়তো জানি না আমি একজন বড় মাপের রান্নি।
হ্যাঁ, ওই তো জজের হাটের লোক আলোচনা করছিল যে মুক্তোর বড্ডা গরু পাক রান্নি।
হ্যাঁ,
এই গরু পাক বলা না, ওটাকে গুরু পাক বলা হয়।
এ সাধারণ জ্ঞান অনেক কম আছে,
হ্যাঁ, তবে বর্দার কিন্তু নাম আছে, মইপিঠে রান্না করেছে। হ্যাঁ, তার লোক খাচ্ছে রে ভাই,
জিজ্ঞাসা কর।
হ্যাঁ,
আঙুল চেটে চেটে খাচ্ছে, আঙুল চেটে চেটে খাচ্ছে, কখন মাঝের আঙুল কেটে খেয়ে নিতে লোক বুঝতে পারে না।
হ্যাঁ, ওখানে আমার নাম দেওয়া, মানে নামটা বেশি ফেটে গেছে আর কি। আমি কি বলি শোন ভাই, তাহলে তুই ওই মাংস এনেছিস আর ভাই মাছ এনেছিস। আমাদের ঘরের পিছনে যে মাঠটা আছে, ওই মাঠে মাছ আর মাংস কষে
তিন ভাই বাবু হয়ে বসে
বাংলার সঙ্গে দাও পিষে।
বাংলা খেয়ে মরে গেছে নিশে, খোঁজ রাখো টাকার।
অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে দাও। অন্তরে অন্তরে দাও আলো দাও, কালিমা করুষ যত মুছে নিয়ে যাও। জাগো জাগো সুন্দর তোমার পরশে সবই রাঙিয়ে তোলো। নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, জাগো নতুন প্রভাত জাগো সময় হলো, নতুন প্রভাত জাগো সময় হলো, নতুন প্রভাত জাগো সময় হলো।
দেখো, সংসার শুধু ইনকাম করলে খেলে হবে না, সংসারের মঙ্গলের জন্য বার ব্রত করতে হবে। আজকের মঙ্গলবার মঙ্গলচণ্ডীর বার করেছি, কালকের বুধবার লোকনাথ বাবার বার করব, বৃহস্পতিবার মা লক্ষ্মীর বার করব, শুক্রবার সন্তোষী মাতার বার করব, শনিবার বড় ঠাকুরের বার করবো, আর রবিবার গুরুবার। গুরু গো, তুমি সংসারে কৃপা করো গুরু।
বাদি বাদি।
এই সাকির মতো চালাচ্ছি কেন? কি হয়েছে?
হরে কৃষ্ণ, সেবা টেবা হয়ে গেছে?
সেবা করবো কি তো দেখো তো আমার সেবা হয়ে গেছে।
কেন বর্দি?
বাবা এক পেটি আপেল।
হ্যাঁ গো বর্দি, কদিন শরীরটা এত ঝিমঝিম ঝিমঝিম করতেছে, তা তোমার দেওয়ার বলছে কেজিখানে আপেলই আসবে, তা তোমার দেওয়ার পেটি ধরে এনে দিয়েছে।
হুম, ও তুই তাহলে বার করে আপেল খাচ্ছিস না বল? শরীরে রক্ত বাড়ানোর জন্য আপেল কিনে খাচ্ছি।
না গো বর্দি, না গো বর্দি, কদিন মামুন আমার স্বপ্ন ভারী দাবড়াচ্ছে।
মা মনে হয় স্বপ্নে তোর দাবড়াচ্ছে, দাবড়ে দাবড়ে আপেল দোকানে নিয়ে গেছে।
হ্যাঁ গো বর্দি, দাবড়ে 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 একদম উল্টো পাল্টা কথা বলবে না বলে দিচ্ছি।
বলবো না যে বাবা খাচ্ছিস, কালকে যে 2 কেজি বিলিতি খেজুর নিয়ে এলি সেটা কি করলি?
ও মা, সে কি আর আছে, সে তো আমি সেটে দিচ্ছি।
ও মা গো, তো রাক্ষস করে জন্ম তাই না?
দেখো বর্দি, একদম কুলটুল ধরে টানাটানি করবে না বলে দিচ্ছি।
না, ওই জন্য তোর বাবা নাম রেখেছে পুতু না।
হ্যাঁ হ্যাঁ, তুমি রাক্ষসী।
ও বাবা, অরিচি আবার বস্তা না কোথা ঢুকে যাই দেখ। আরে বস্তা কি রে?
আরে বাবা শশা,
এক বস্তা শসা।
আর বলো না, কালকে বাজারে গেছি, তা শশার এত দাম কম, 5 কেজি শশা নিয়েছি 6 টাকা করে কেজি, 5 6 30 টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ। ও মা গো, তা তোরা তো শসা খান নেশা কেন? ড্রাগন ফল খেতে পারিস না?
তবে বড়দি 5 কেজি শশা কিনেছি, দুঃখ নেই, 5 কেজি শশা একটাও ভালো নয়, সব শশা এরকম বাঁকা।
হ্যাঁ হ্যাঁ, তা প্রতিবন্ধী শসা বাঁকা হবে না সোজা হবে?
প্রতিবন্ধী।
ও তো প্রতিবন্ধী শসা এমনি বাঁকা হবে।
দেখো বর্দি, আমার আপেল কি সুন্দর স্টিকার মারা, এই দেখ এই দেখ এই দেখ।
খা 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 খা।
ওই দেখো আপেলে সব স্টিকার মারা। মা গো, আমার শশা একটা স্টিকার মারা নেই,
কোনোদিন দেখেছি শসা স্টিকার মারা থাকে কি?
থাকে না।
তারা তিন ভাই মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করছি, আর তোরা বার করার নামে ইচ্ছে মতো খেয়ে যাচ্ছিস।
খাসির মাংস বড়ই টেস্টি গো, ওই না খাসি খেতে ভালোবাসি খাসি খাসি গো।
ইলিশ মাছের সর্ষে বাটা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
বার ঘেঁটে দেবে রে।
এক পিস খেলাম দু পিস খেলাম ভাই, ও ভাই এত ভালো লাগছে রে, ও ভাই ছোট ভাই।
সর্ষে বাটা কাঁচা লঙ্কা গো, ও মেজদা হেভি লাগছে, এক পিস তুমি খেয়ে দেখো।
এক পিস মাংস কোথায় গেল ভাই, ও ভাই গোনা মাংস উধাও হয়েছে, ও ভাই ছোট ভাই।
আমার ইলিশ মাছের মাথা কোথায় গো, ও মেজদা মনে হয় বিড়ালে খেয়ে নিল।
আমার গোনা মাংস,
মেয়েদা আমার ইলিশ মাছের মাথা কোথায় গেল?
হ্যাঁ তাই তো দেখছি। আচ্ছা বলছি থালা তো আমাদের হাতে আছে, তাই বিড়াল কুকুর তোরা লাফিয়ে উঠে খেতে পারে না।
হ্যাঁ
কি কল হলো বলতো ভাই? আমার মনে হচ্ছে এই মাছ আর মাংস সবাই ভূতে খেয়েছে।
তোদের মাছ মাংস কোথায় যায়নি রে, ভাই কে খেয়েছে আমি জানি ভাই ভাই রে।
অমন ঢেস মারা কথা বলো না বাটি গো বাটি, আমি কি কাছি খুকি বাড়ি দি বাটি গো।
মাছের মাথায় আমি খাইনি গো, ওই না মাছের কাটা বডি গো।
এই মাছের মাথা আমি খাইনি, মাছের কাঁটা।
তোমার বৌমার পাটি দেখো গো, ও মেদা সর্ষে বাটা লেগে আছে দেখো মেদা।
সর্ষে
এ খেয়ে মুছতে এ ধরে বারে।
এই তো দেখছি খাসির তেল তেল ভাব। ও ভাই তোর মেয়ে বৌদি তুলে খেয়েছে খাসি। ও ভাই ছোট ভাই
মেয়েরা এরা বার করে মাছ মাংস চুরি করে খাচ্ছে। ও বাবা রে, ও বাবা রে,
মার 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 দে মার দে মার।
তোরা কি শুরু করেছিস ভাই রে, ওই না পাশের ঘরে কে কাদায় আমার ভাই ভাই রে।
দেখো দেখো কি অবস্থা হচ্ছে, দেখো দেখো দেখো।
এ তোদের বলেছি মাছ আর মাংস নিয়ে মাঠে বসে খাবি, মাছ মাংস নিয়ে ঘরের মধ্যে ঢুকে পড়েছিস।
বর্দা তুমি জানো না আমার ঘি চুয়ে যাচ্ছে, এরা ওই বারবত করে মাছ আর মাংস তুলে তুলে খাচ্ছে। তুমি সরে যাও, সরে যাও।
ওরা তোরা থাম।
কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সাবান।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
হ্যাঁ হ্যাঁ, বারে করে এরা শুধু করে খাই খাই,
মেজদা
ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই। কেন তোর মিছে বার খেলি তুই মাংসের হাড়?
ইলিশ মাছ করেছে সাবান।
হিরে মানিক দুই ভাই, বৌমাদের দোষ নাই।
বারে করে এরা শুধু করে খাই খাই।
মেজদা ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই, ছোট ভাই বাড়ি আনতে বোধলাই।
ছোট ওইভাবে হেঁকাতি করে বৌমাকে মারতে যায়নিস, তুই যতবার বৌমাকে মারতে গেছিস মার খেয়ে ফিরে এসেছিস।
আচ্ছা বর্দা, আমি বলছি তুই তোমার এই মেজ বৌমা ছোট বৌমার ভালো করে জিজ্ঞাসা করে দেখো ওরা এই মাছ মাংস খেয়েছে কি।
হ্যাঁ ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। মেজে বৌমা, তুমি কি মাংস খেয়েছো মা?
হরে কৃষ্ণ, তোমার কি মনে হয় বর্দা, তুমি বলো তো, সারাদিন উপোস করে কেউ ওই খাসির মাংস খেতে পারে? আমি আপেলে পেটি ছুঁয়ে দিব্যি করছি, আমি মাংস খাইনি।
অবজেকশন মিলর্ড।
হ্যাঁ
হে শালা কোর্টের মধ্যে ঢুকতে কেন? আমি বলছি বর্দা আপেলের পেটে কিন্তু দেবতার মধ্যে পড়ে না।
না।
হ্যাঁ আপেলের পেটে কি ঠাকুর দেবতা নাকি দিব্যি খাচ্ছে?
আচ্ছা তাহলে আমি ছোট বৌমাকে জিজ্ঞাসা করি।
হ্যাঁ,
ছোট বৌমা, তুমি কি মাছ খেয়েছো মা?
দেখো বড়দা, আমি যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
ইস উকিল বংশের মেয়ে।
আমি এই শশার বস্তা ছেড়ে দিব্যি করিতেছি, আমি ওই মাছ ভক্ষণ করি নাই।
নমস্কার।
এই তুই কেন বাইরে থানা মনে করেছিস?
এই রে, কদিন থানায় পুলিশ গাড়ি চাইলে বারবার থানার মধ্যে চলে যাচ্ছি। তবে বর্দা, শশার বস্তা কিন্তু কোনো দেবতার মধ্যে পড়ি না।
হ্যাঁ এটা যা বলেছিস।
আচ্ছা বর্দা, বলছি তাহলে ওরা কেউ খায়নি?
হ্যাঁ না না না,
হ্যাঁ বলছি আমরা অভিশাপ দিই।
হ্যাঁ
অভিশাপ দিবি?
হ্যাঁ।
দে অভিশাপ দে, দে অভিশাপ দে।
আরে না তুমি, আরে না ভাই,
আটি বাটি কলম কাটি গো, ওই না যে খেয়েছে তার মা।
কেন থাকবে কেন বৌমা, থাকবে কেন? আমি এখানে রহস্যের গন্ধ পাচ্ছি।
কি দোষ করেছি তাই খেয়েছি আমিষ,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
হ্যাঁ, মেয়েটা ঠিক কথা বলেছে।
ঘাস মারা বিষ কি করি ভাই?
ওই ঘাস মারা বিষ খাইয়ে লিভার আর ফুসফুস সব চিনিয়ে নিয়ে আইবো।
সংসার সুখের হয় রমণীর গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে।
Yes yes double yes.
মেজ বৌমা ছোট বৌমা কি বলি শোনো, যদি বারবো তো করতে হয় বড়দির থেকে শিখে নাও।
কি দোষ করেছি তাই খেয়েছি আমিষ,
দাদা তোর কাছে আছে কি ঘাস মারা বিষ?
সংসার সুখের হয় রমণীর গুণে,
তাই তো মারে এনেছি জেনে শুনে।
সুন্দরতা বলে ভাই রামকৃষ্ণ লেকে তাই, সুন্দরতা বলে ভাই রামকৃষ্ণ লেকে তাই। মেজদা
মোটে মারবে না।
ছোট ভাই বাড়ি আনতে ধোলাই, ছোট ভাই বাড়ি আনতে ধোলাই, ছোট ভাই বাড়ি আনতে ধোলাই।
আমি কি বলছি, তোরা কি শুরু করেছিস বলতো? হ্যাঁ, এইভাবে কি ঝগড়া করলে কি সমস্যার সমাধান হবে কি? কোনো দিন হবে না।
আচ্ছা বর্দা, আমি বলছি ওরা তো বারবত করে না, হঠাৎ করে কেন যারা বারবত ধরলো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেইটা একটু জিজ্ঞাসা করে দেখো।
দারুণ জায়গা তৈরি করেছিস। আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করছি। আচ্ছা মেজে বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি মা?
সত্য কথা বলতে কি জানো বড়দা, আমার সামনে রোজ রোজ বাড়দি ছোলা, সাবু, লেবু, কলা, আপেল ইত্যাদি ইত্যাদি জিনিস খাবে, তাই দেখে তো কেনে পড়ে এই বারটা করা।
বাবা রে, সোনার সংসারে কেন ঢোকাচ্ছে রে? ওই দা, ও জানে বুঝতে মারবো পাইলেছি, দেখেছো?
চিন্তা করতে পারিনি কেনে পরে বার করেছে, মানুষ পারে বলো তা। আচ্ছা ছোট বৌমা, তোমার এই বার করার উদ্দেশ্য কি?
দেখো বড়দা, আমার বার করার একদম ইচ্ছা ছিল না।
আচ্ছা
একদিন সকালবেলা উঠে বারান্দায় বসে আছে, আমার সামনে মেজদি বসে বসে এরকম বড় বড় আপেল খাচ্ছে, ঘুরে একবারের জন্য বলো না ছোট তুই একটা খা, ওই লোভে পড়ে আমি তো এই বাড়াবতিগুলো করছি।
মেজদা, এরা কোন লাইন ধরলো বলো দিনি?
আমার মন বলছে এরা পেটকুল চাঁদ লাইন ধরেছে।
এই তোরা থামবি, তোদের দুজনের জন্য সংসারে যত অশান্তি। আমি কি বলি শোন, তোরা সবাই জানিস বড় বৌদি নিরামিষ খায়, তাহলে বড় বৌদি খাচ্ছে নিরামিষ আর তোরা দু ভাই খাচ্ছি আমিষ। তাই আমি চিন্তা ভাবনা করেছি তোরা দু ভাই সংসারটা আলাদা হয়ে যা।
অবজেকশন মিলর্ড।
কি হয়েছে?
হে শালা, কোর্টের মই ঢুকতিস কেন? কি হচ্ছে আমরা আলাদা?
হ্যাঁ হ্যাঁ আলাদা হয়ে যা।
এই সেটিং টিম তুমি ভেঙে দেবে?
হ্যাঁ।
তোমার ভুল হচ্ছে বর্দা।
কেন?
মাথায় কাজ করছে না।
আমি রোহিত শর্মা, তুমি ভাঙা দরমা।
হ্যাঁ
ওর আছে বল করার ক্যালমা। এই আসতে বৌদির আছে বল লাগবে।
বলনি তো
এই সেটিং টিমটা ভেঙে গেলে এইসব আম্পায়ারের আর কি হবে?
কি হবে?
ভাই আমি কি বলিস, তুই তো আম্পায়ার চিন্তা করতে হবে না, তোর দুবাই সংসার আলাদা হয়ে যা,
তাহলে আমরা সত্যি সত্যি আলাদা।
একদম আলাদা।
ঠিক আছে, ওই কথা রইলো। তুমি বাজার থেকে চাল কিনে আনবে, আমরা
কি হয়েছে?
তুমি বাজার থেকে চাল কিনে আনবে, আমরা খাবো।
হ্যাঁ দাদা চিন্তা করতে পারবে, চাল কেনা কথাটা পরিষ্কার বলতে পারছে, চালটা রান্না করে খাবে ওটা আর পরিষ্কার করে বলতে পারছে না। ভাই আমি কি বলি শোন, সেই ছোটবেলা থেকে সংসার আমি বুকের মধ্যে আগলে রেখেছি, আর এই সংসারের প্রতি আমার অনেক পরিশ্রম আছে। আমি যখন একবার কথাটা মুখতে বের করেছি, তোরা দুবাই সংসার আলাদা হয়ে যা।
দাঁড়াও, এ তুমি কি বলছো? এ তুমি কি কথা বলছো? তুমি তো আমার একদিন বলেছিলে যে কৌশল্যা আমাদের একান্নবর্তী পরিবার, আমরা কোনোদিন আলাদা হবো না, কোনোদিন ভিন্ন হবো না, আমরা তিন ভাই একসঙ্গে থাকবো। এইটুকু জিনিস হলেও সেই ছোটবেলা থেকেই আমরা তিন ভাই ভাগ করে খেয়েছি। আজকের এইভাবে বললে ওরা কোথায় গিয়ে দাঁড়াবে? তুমি তো বলেছিলে যে সারা জীবন আমরা একই রক্তের বন্ধনে থাকবো। মেজো ছোট, তবে একটা কথা বলি রে বোন, কারোর উপরে হিংসা করে বারবত করলে সংসারে শান্তি ফিরে আসে না। তাই বলছি বোন, আয় না, সবকিছু ভুলে গিয়ে আমাদের এই সোনার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তুলি।
বড়দি,
লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।
আনন্দ আর হাসি গান ভরে যায় পৃথিবীর প্রাণ,
আনন্দ আর হাসি গান ভরে যাকে পৃথিবীর প্রাণ,
ভরে যায় এ জীবন, ভরে যায় এ জীবন,
স্নেহ প্রীতি মমতা। লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সুখেরই ঘর ভরে কানায় কানায়, সব ব্যথা দূর হয়ে যায়। লক্ষ্মীর সংসারে শ্রী নারায়ণ সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর, সব কিছু করে সুন্দর।